প্রিয় দর্শক, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওর মাধ্যমে আলুর দাম সম্পর্কে আলোচনা করব। তো আমাদের দেশে কিন্তু সবথেকে বেশি আলু উপার্জন হয় কিন্তু উত্তরপ্রদেশে, আর এখানে কিন্তু আলুর দাম কিন্তু খুব একটা খারাপ নেই। এখানে উত্তরপ্রদেশে এখন প্রতি প্যাকেট বিক্রি হচ্ছে সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, ছশো টাকার মধ্যে, এর মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে, মানে সাড়ে চারশো থেকে ছশো টাকার মধ্যে ঘোরাফেরা করছে। আর আমাদের এই পশ্চিমবাংলায় কিন্তু বিক্রি হচ্ছে খুব কম দামে, যেখানে আমাদের পশ্চিমবাংলায় বিক্রি হচ্ছে এখন আলুর দাম এতটা কমে এসেছে যেখানটাতে আড়াইশো থেকে দুশো আশি টাকা এর মধ্যে কিন্তু আলু বিক্রি হচ্ছে। আর আমাদের পশ্চিমবাংলায় কিন্তু আলু চাষটা উত্তরপ্রদেশ থেকে কিন্তু খুব একটা কম হয়। তো আর উত্তরপ্রদেশে এত চাহিদা হওয়ার পরেও ওখানে কিন্তু আলুর দাম এখন সাড়ে চারশো থেকে ছশো টাকার মধ্যে রয়েছে প্রতি প্যাকেট। আর আমাদের পশ্চিমবাংলায় খুব একটি বাজে পরিস্থিতির মধ্যে এবছরে কিন্তু আলু এখন চলছে, অন্তত স্টোর খোলা পর্যন্ত, হিমঘর খোলার আগে পর্যন্ত বলা যাচ্ছে না মার্কেট, কিন্তু এখন মানে আঠেরো তারিখ আজকে ইংরাজি ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখের আজকের ভিডিওটি। তো এখন কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কিন্তু খুব একটা বাজে আকারে চলছে, মানে কুইন্টাল আপনার যাচ্ছে পাঁচশো টাকা করে কুইন্টাল, সরি পাঁচশো টাকা করে যাচ্ছে। তো এত খারাপ পরিস্থিতিতে আমাদের পশ্চিমবাংলার বাজার রয়েছে। তো এইবার কিন্তু আমাদের সরকার কিন্তু নেমে গেছে এবার কিন্তু আলু কিনতে। সরকার কত টাকা করে কিনছে আপনাদেরকে সেগুলোই জানাবো। আর আমাদের এই Banglar krishak চ্যানেলে যদি নতুন নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আপনার কাছে কৃষি সম্বন্ধী প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। তো এখন কিন্তু আমাদের পশ্চিমবাংলার বাংলার সরকার কিন্তু নেমেছে আমাদের কৃষকের পাশে দাঁড়াতে, তার জন্য কিন্তু তারা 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 এখন কিন্তু চাষিদের থেকে সরাসরি আলু কিনছে। এখন বাঁকুড়াতে বাঁকুড়া থেকে আলু কিনছেন কৃষিরা কত টাকা করে, দশ টাকা করে কিনছেন তারা, মানে প্রতি প্যাকেটে পাঁচশো টাকা করে ওখান থেকে কৃষকরা কিনছে। দেখুন, এবার আমি পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় আমি কিছু কিছু মার্কেটের দাম চলছে সেটা নিয়ে আলোচনা করব। আর আমি যে প্রত্যেক কুইন্টাল অনুযায়ী আমি এখন আপনাদের কাছে দামগুলো শেয়ার করব। তো পশ্চিমবাংলার জ্যোতি আলুর দাম চলছে এখন বীরভূমে, বীরভূমে দাম চলছে এখন কুইন্টালে সাড়ে সাতশো থেকে আটশো টাকা করে প্রতি কুইন্টাল আপনার এখানে চলছে। এবার চলে যাবো কোচবিহার। কোচবিহারের দিনহাটা, দিনহাটে এখানে দাম চলছে ছশো থেকে নশো টাকা প্রতি কুইন্টাল চলছে। এবার জ্যোতি আলু বীরভূমের সাঁতাই এখানে চলছে সাড়ে সাতশো থেকে আটশো টাকা প্রতি কুইন্টাল।
এবার আদার আলু চলছে কোচবিহার, কোচবিহারের তুফানগঞ্জ, আর তুফানগঞ্জের দাম চলছে সাতশো থেকে আটশো টাকা এর মধ্যে। এবার কোচবিহারের মেখলিগঞ্জ, এখানে চলছে সাতশো থেকে আটশো টাকা প্রতি কুইন্টাল। জ্যোতি আলু চলছে নদিয়ার করিমপুর, করিমপুরের দাম চলছে এখন জ্যোতির দাম একটু বেশি রয়েছে, সেখানে কুইন্টাল প্রতি চলছে তেরোশো থেকে তেরোশো থেকে চোদ্দোশো টাকা কুইন্টাল। এবার চলে যাব নর্থ নর্থ চব্বিশ পরগনার বারাসাত, আর এখানে দাম চলছে সাড়ে আটশো থেকে হাজার টাকা প্রতি কুইন্টাল। এবার পশ্চিম বর্ধমান আসানসোল, পশ্চিম বর্ধমানের আসানসোল, এখানে দাম রয়েছে আটশো থেকে নশো টাকা প্রতি কুইন্টাল। এবার লাল আলুর দাম চলছে আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ারের ফালাকাটায়, এখানে দাম চলছে হাজার থেকে এগারোশো টাকা প্রতি কুইন্টাল, সেখানে চলছে লাল আলুর। বান বাঁকুড়ায় চলছে, বাঁকুড়ার বিষ্ণুপুর, এখানে চলছে সাড়ে ছশো থেকে আটশো টাকা, সরি বনকুড়া, কুড়ার বিষ্ণুপুর, বনকুড়ার বিষ্ণুপুরে সাড়ে ছশো থেকে আটশো টাকা। আর এই হলো আজকে পশ্চিমবাংলার দশটির আমি নাম বললাম। আর এরপরে কিন্তু আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, সেখানেও আর বিভিন্ন জেলার অথবা আপনার শহর গ্রামের নাম নিয়ে, মানে যেখানে হিমঘরের কী দাম চলছে সেটিরও আমি একটি ভিডিও করব। আরেকটি কথা দেখুন, এখন কিন্তু আকাশে মেঘলা মেঘলা ওয়েদার করছে, আপনারা কিন্তু এতে ভয় করবেন না। হালকা যদি বৃষ্টি হয়ে থাকে তাতে আপনার কিন্তু চাষের জন্য কিন্তু একটা ভালো আরও ফলন আসবে আপনার জন্য। তো আপনারা যদি পারেন আপনার আলুটাকে এখনও যদি গাছ না মরার কায়দায় থাকে তাহলে আপনারা গাছগুলোকে কিন্তু চালিয়ে যান, যাতে গাছগুলোর আলুগুলো বেশি আকারের একটু বেঁচে থাকে। তার জন্য আপনাকে ঠিক টাইম টাইম মতো আপনি আলুগুলোকে স্প্রে করুন, যাতে আপনার আলুটার জন্য আরও কিছুদিন থাকে। কারণ আলু হিমঘর যতদিন ধরে না খুলছে আলুর কিন্তু দাম পাওয়ার অনেকটা আশঙ্কা রয়েছে। তাছাড়া এখন কিছু বলা যাচ্ছে না। এখন পশ্চিমবাংলায় আলুর বাজারটা এখন খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে বাজারের মধ্যে চলছে। আর পশ্চিমবাংলার কিন্তু এখনও ঠিক সেরকমভাবে কিন্তু সরকার আলু কিনা কিনছে না, কিনছে কিছু কিছু জায়গায়, আপনার শহরেও কিনতেও পারে না কিনতেও পারে, কিন্তু যাই হোক আপনি আপনার আলুটাকে ঠিক মতো একটু রাখেন, আলুটার দাম বাড়বে। আর এই হলো আজকের ভিডিওটি, ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।